কি মানে চাবি, তাই না?
স্যার সবাই একটু দূরে সরে দেখান, সবাই দেখতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, সবাই একটু সবসময় আমার যে ফোকাস করবেন এরকম না, সবাই সব ফোকাসটা সবাইরাই করবে।
জি না জি না জি না স্যার।
এই চাবিটাতে আমার হাতে, তাই না? আমি খুলবো, কিন্তু আমাদের স্টিয়ারিং সিস্টেমটা কোন দিকে?
জি স্যার।
ডান দিকে।
ডান দিকে।
তাহলে অবশ্যই আমাকে কি করতে হবে? ডান দিকে আসতে হয়েছে,
উঠতে হবে।
আস্তে আসছি।
আসতে হয়েছে। আমি যেহেতু লক খুলবো, মানে কিছু কিছু চাবি আছে রিমোটে খোলে, রিমোটে কি লক আর আনলক আছে, আমাদের এটা কি রিমোট নেই, এই জন্য চাবি দিয়েই নর্মালি খোলা লাগবে।
আনলক আছে, এটা রিমোট নেই।
কী করলাম, চাবিটা বের করে নিয়ে প্রথমে এই লকটা কি
আনলক।
আনলক,
ওপেন করলাম, আনলক করলাম, করে ডোর হ্যান্ডেল দিয়ে টান দেবো। কীভাবে টান দেবো?
ডোর হ্যান্ডেল দিয়ে টান।
আমি কিন্তু বাম হাত দিয়ে খুলে নেই, আমাদের খুলছে, বাম
জি
জি না,
হাত দিয়ে খুললে আমার একটু উল্টা হচ্ছে, আমার হাতে আঘাত লাগবে, ঠিক আছে?
না জি না, উল্টা হচ্ছে। জি,
তাহলে আমি যদি আবার এখানে এসে খুলতাম তাও কি আবার
আঘাত লাগতো, সরে
আঘাত লাগবে, সরে দিতে হইব,
সরে যাইতে হতো, সরে যেতে হতো। মানে আমার দাঁড়ানোর পজিশনটা থাকবে, আমি এমন জায়গায় দাঁড়াবো যাতে আমি সহজে খুলতে পারি, আমার কোনো সমস্যা না।
কি সমস্যা না হয়।
সমস্যা না।
তাহলে ডান হাতের লকটা খুলে এভাবে খুলবো, ঠিক আছে? এই লকটার আবার তিনটা অপশান আছে।
ঠিক, একটু একটু সাইড লো।
এখানে একটা লক, এটাতে খোলা যাবে, আবার এটা সেন্টার লক, এটা এখন মুভ করবে না, ঠিক আছে? এটা একটা লক, আবার এটা একটা লক, এই তিনটা কিন্তু একটা জায়গায়। এ পাশটা দেখান প্রয়োজনে, এটা, এটা আর এটা, এই তিনটা জায়গায় কি হ্যান্ডেলিংটা এক জায়গা দিয়ে।
জি,
এটা যেহেতু গেট না লাগালে আসবে না, আমি এটা দিয়ে দেখাই।
নূর মনে
এদিকে দেখান,
সাইড
যখন আমাদের গাড়ির স্পিড পনেরো পার হবে, ঠিক আছে, রানিং অবস্থায় যখন গাড়ির স্পিড কী হবে
পনেরো
পুনরায় পার
পনেরো পার হবে, তখন অটোমেটিকলি চারটে লক হয়ে থাকবে।
হয় থাকে।
অটোমেটিকলি কি চারটে লক হয়ে থাকবে। যখন লক হয়ে থাকবে তখন এগুলো এই এই লক, এটা হচ্ছে লক পজিশন, ঠিক আছে?
জি,
এটা কি
লক পজিশন
লক পজিশন
লক পজিশন। তখন আপনি যখন নামতে যাবেন, এটা হচ্ছে খুললে আর গেট খুলবে না, যতক্ষণ পর্যন্ত এটা আনলক না করবেন ততক্ষণ খুলবে না, ঠিক আছে?
আনলক না হচ্ছে ততক্ষণ খুলবে না।
এটা যদি লক থাকে আপনার বাইরের থেকে টানলেও, এই দেখেন বাইরের থেকে টানলে আসতেছে আসতেছে না, তাহলে আমার কী করতে হবে, আবার লক খুলে নিতে হবে।
জি না জি না স্যার, আবার লক আনলক করতে হবে।
ওখান থেকে এটা খুললে সবগুলো খুলে, কিন্তু আমাদের এই এক সমস্যা হয়েছে যার জন্য কি খুলতেছে না। তাহলে ওখান থেকে এটা আনলক হয়েছে, তারপরে কিন্তু খুলছে।
জি স্যার,
আনলক করে নিয়ে এই যে এটা হাতল যেটা আছে এটা একটু টানতে হবে, টেনে এই ডোরটা ধাক্কা দিতে হবে।
ধাক্কা
ধাক্কা দিতে হবে,
যদি ধাক্কা না দেন খুলবে, কিন্তু আপনি বেরোতে গেলে ধাক্কা দেওয়াই লাগবে।
ধাক্কা দেওয়া লাগবে।
দেওয়া লাগবে।
খুলে রাখলে আবার সামনে কি হবে, যে প্যানেল যে বোর্ড আছে ওই বোর্ডে গেট খোলা থাকলেই ওখানে ল্যাম্প জ্বলবে, ইন্ডিকেট করবে, ইন্ডিকেটর কি ল্যাম্প থাকবে।
জি
এ হচ্ছে কি ডোর খোলা।
জি,
এখন ডোর খুলে আমাদের প্রথম কাজ হচ্ছে ইঞ্জিন বনেট ওঠানো।
জি, ইঞ্জিন বনেট ওঠানো।
প্রথম কাজ কি? ইঞ্জিন বনেট ওঠানো। ইঞ্জিন বনেট ওঠায় আমি বাম হাত দিয়ে এই যে এইটা লাগাই, কোন হাত দিব? বাম হাত। এখানে একটা লক আছে, ঠিক আছে?
জি জি স্যার।
এই লকটা টান দিব, টান দিলে এখান থেকে একটা লক খুলে গেছে।
খুলে গেছে।
খুলে গিয়ে সাথে সাথে গেট লাগাবো। এটা আমি গেটটা খুলে রেখে কোনো কাজ করব না, আমার কাজ শেষ, গেট লাগাবো।
জি না,
আমি যদি গাড়িতে উঠি, ওঠার সাথে সাথেই লাগাবো, আবার যদি নামে, নামার সাথে সাথেই লাগাবো। এখন আবার কি ইঞ্জিন বনেট উঠালাম, ওঠানোর সাথে সাথে গেটটা লাগাবো।
লাগাই দিলাম, করবো না।
গেট খোলা রেখে কোনো কাজ করা যাবে না। তো এখান থেকে খুললাম, খুলে নিয়ে এই যে লোগোটা আছে না, এই লোগো সোজাসুজি এখানে হাত দেবো।
জি,
হাত দিলে এখানে আরেকটা লক আছে। আমি যদি লকটা না পাই, বাম হাত দিয়ে একটু উঁচু করে নিয়ে এখানে এই যে লক, ঠিক আছে, এই লকটা আমি এদিকে চাপ দেবো। এটা কি এদিকে চাপ দেবো, এদিকে চাপ দেবো।
এদিকে চাপ দিব।
আর এটা বাম হাতে ধরে এই যে স্ট্যান্ড, এটা এখানে তীর চিহ্ন দেওয়া আছে, তীর চিহ্ন দিয়ে এটা রাখবো, ঠিক আছে?
জি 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 স্যার।
আবার যখন নামাবো, নামানোর সময় এটা বাম হাতটা এখানে দিয়ে এটা এই যে লক, এই স্ট্যান্ডটা এখানে কি লক করে রাখতে হবে, ঠিক আছে?
লক করে রাখতে হবে,
এটা জোরে লাগাই দিলাম, এখন কি লেগে গেছে। এখন কিন্তু হাত ঢোকালে আর খুলবে না।
আর খুলবে না।
ওখান থেকে আরেকজন খুলে দেন,
হ্যাঁ, খুলে দাও।
ও নিচে
খুলে দেন,
খাবার বাহান
খুলছেন, এই দেখেন আবার কি বুঝছেন, এভাবে খুলতে হবে।
জি,
ইয়া আল্লাহ,
এটা আমরা এ হচ্ছে কি ইঞ্জিন বনেট খোলা।
মা
গাড়িতে উঠতে হলে যেহেতু আমাদের রাইট রাইট হ্যান্ড ড্রাইভ গাড়ি, ঠিক আছে, এমনি আমাদের ধর্মীয় মতে আগে ডান পা মার্চ করতে হয়, কিন্তু এখানে যদি আমি আগে ডান পা দেই সেক্ষেত্রে উঠতে আমার একটু কষ্ট হবে, একটু অসুবিধা হবে।
আপনারা সাইড নেন না। জি, কষ্ট হইব।
কষ্ট হইলেও ওটা উঠতে পারলে সেটা ভালো, যদি না ওঠায় আমার সহজ ওঠার পথ পথ হচ্ছে প্রথম বাম পাটা এদিকে ঢোকাই দেবো, এরকম ঢোকাই দিয়ে এভাবে উঠবো, ঠিক আছে?
জি,
ওটার সাথে সাথে গেট লাগাবো, ঠিক আছে? ওটার সাথে সাথে কি গেট
গেট লাগাবো।
গেট লাগাইব।
লাগাবো। আর এই গেটটা আমার গেট শুধুমাত্র আমিই লাগাবো।
জি,
আমার গেট যদি আপনারা ওখান থেকে আরেকজন ধাক্কা দেন, হয়তো আমার পুরো বডিটার ভিতরে ঢোকে নাই বা হাত বাইরে আছে বা কাপড় চোপড় বাইরে আছে, সেক্ষেত্রে কি আঘাত লাগা
গেছেন
আঘাত লাগার সম্ভাবনা আছে।
লাগার সম্ভাবনা বেশি স্যার।
ঠিক আছে, তাহলে কি করতে হবে? গেট আমার গেট আমি লাগাবো, আমার গেট
আমার গেটে আমি লাগাবো।
আমি নিচে লাগাবো।
আমি খুলবো। আপনি নেমে চলে যাবেন, আপনার গেট আপনি লাগায় যাবেন, আরেকজন আসবে, সে খুলে গেট খুলে উঠবে, আবার নামার সময় খুলে নামবে এবং লাগিয়ে যাবে। বুঝা গেছে?
জি স্যার।
হ্যাঁ, তো এটা গেল। তো এখানে যে কাজগুলো আছে সেগুলো আমরা সিমুলেটারে অলরেডি আপনাদের শেখাইছি। এটা কি স্টিয়ারিং হুইল, ড্রাইভিং সিট, এটা হচ্ছে কি ইগনিশন সুইচ, এটা হচ্ছে ওই কম্বিনেশন সুইচ, হ্যাঁ, এটা হচ্ছে ওয়াইপার সুইচ, ঠিক আছে, টোটালটা মিটার বোর্ড।
আমরা আবার বুঝি। স্যার একটু আস্তে আস্তে বলে ভালো হইতো, মানে আওয়াজটা
হ্যাঁ, এগুলো তো ওই সিমুলেটারে শেখাইছি আমরা, সিমুলেটারে এখানে সিমুলেটার যা শেখাইছি এখানেও
সেম।
সেম থাকবো।
সেম জিনিস, ঠিক আছে। এটা হ্যান্ড ব্রেক, এই হচ্ছে কাজ। আর নিচে ক্লাচ ব্রেক অ্যাক্সিলেটর আছে, সিমুলেটরের মতোই সেম, ঠিক আছে।
জি জি জি।
এখন আপনারা যে প্র্যাকটিসটা করবেন সেটা হচ্ছে একজন একজন করে।